Good morning, welcome back to my channel Boudi life ব্লগে। এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি কোথায়, তো সারপ্রাইজ। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে পুরো ডিটেলসটা আজকে দেবো।
বলে তো বলে প্রিয়াঙ্কা মা আছে।
আজকে ব্লগটা দেখবার জন্য রেডি থেকো, আর অবশ্যই কমেন্টস করে বলবে কোথায় কীরকম লাগলো না লাগলো। হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। চলো।
তো চলে এসেছি, এটা হচ্ছে আমার মাইয়া। এইটাই তো অসুবিধা নয়, সিঁড়ি ভাঙাটাই তো আমার। আরে সিঁড়ি তো ভাঙতে পারি না। এই সিঁড়ি ভাঙা তো আমার দ্বারা।
তো সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম বাপের বাড়িতে মনসা পুজো উপলক্ষে। এইটা পরম্পরায় চলে আসছে। আমার দাদু মরেছিল 1993 সালে। তো ওইখান থেকেই প্রত্যেক শ্রাবণ মাসের সংক্রান্তিতে আমার বাপের বাড়িতে এই মনসা পুজোটা উদ্বোধন করা হয়েছে, এই পুজোটা হচ্ছে।
এইরকম করতে হয়।
তো সেই উপলক্ষে এখানে আসা। তো অবশ্যই বলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কমেন্টস করে বলবে কীরকম লাগছে না লাগছে। শুধু এইটা না, আরও অনেক কিছু বাকি আছে, খাওয়া দাওয়া, গল্প গুজব। তো অবশ্যই তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো ভিডিওটাই দেখাবো কি হচ্ছে না হচ্ছে। আর পুজোটা তো অবশ্যই বলবো দেখো, খুব ভালো লাগবে আশা করছি। আর বলো কিন্তু কেমন লেগেছে না লেগেছে। তো চলো, এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেনি, সবেমাত্র পুজোর গোছ গাছগুলো হয়ে গেছে। যেহেতু আমি মালা নিয়েও এসেছিলাম, তো মালাটা পরিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এইদিকে ঠাকুরমশাই আসা অপেক্ষায় আমরা সবাই বসে আছি। এইদিকে সবাই আমার বোন মা সব রেডি করেও রেখে দিয়েছে। আরও পুজো আসবে, দেখতে পাচ্ছ এখানে সব ডালা সাজানো আছে। তো এখানে ঠাকুরমশাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ পুজো আরম্ভ হয়ে গেছে। তো পুজোটা হতে থাকুক, তা তোমরা দেখতে থাকো। কারণ পুজোর সময় যেহেতু আমাদের তেমন মানে আমি কী বলতো কথা বলতে দেখতেই পাচ্ছ এখানে পুজোয় বসে পড়েছি। তো চলো পুজোটা হতে থাক, দেখতে থাকো তোমরা, চলো।
ওখানে একটা কলা নে না, এনে একটা কলা নে, কলার মধ্যে কেটে দে।
কেন ওখানে রাখ, আরে ওই জানলার ওখানে গুঁজে দে না। কোথায় বুঝবো? একটা কলাতে গুঁজে দে।
ওম
আমি বললাম ওইখানটা পুজো দেবো, এটা
এটা হালকা আলো।
আরে ওই তো ধুনো চুর হয়ে গেছে, ধুনো গরম হয়েছে। দেখো সবাই হয়ে যাচ্ছে, এবার আমি কি করবো? এই একটু একটু সরে বসো, মানে ভেতরে। এ বাবা, গলা কাত হয়ে যাচ্ছে। আরে কিছু একটা,
ওই তো ওই নোড়াটা দাও, ওই নোড়াটা।
এই মৌসুমী।
ওরা পরে দিয়ে দেবে।
বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি। নমো নমো দেবী মম্মামহিনাং শশধর বদনাং চাবৃতা কস্তা সত্যমাদানাং মঙ্হিষ্টমৎসন্দসিচিদার বসু। ওম আপদশন্তি প্রদুষে শান্তি যত্র পাপং নাম চ তত্ত্ব শান্তি ঔষধ পরস্পর শান্তি ওম ব্রহ্ম শান্তি।
চা খাবেন?
না।
হ্যাঁ, বাইরে আসে। যা গিয়ে রান্নাটা করে পৌঁছে দিতে। আবার বছরে আবার একটা মতো পুজো এইটুকু।
আজকে আপাতত পুজো কমপ্লিট হয়ে গেল, এবার চলো দেখি খাওয়া দাওয়ার পালা, বুঝেছো?
ইস, পুজো না শেষ হয়ে খাওয়া খাওয়া।
তারপরে বাড়ি যাওয়ার পালা। চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আজকে যেহেতু আমাদের ভাত খেতে নেই পুজো উপলক্ষে, মা মনসা পুজোতে আমাদের ঘরেতে ভাত হয় না, আর হচ্ছে নিরামিষ, তার জন্যে আজকে রান্না হচ্ছে লুচি, লুচি বলবো না, তোমার কড়াইশুঁটির কচুরি। তো এই দিকে ময়দা মাখা ছিল, আর লিচিগুলো করে রেখেছিলাম, কড়াইশুঁটির পুর ভরবো শুধু। আর রান্নাতে হচ্ছে ছোলার ডাল, তারপরে পনিরের তরকারি আর সিমুই, অনেক কিছু হয়েছে। তো অবশ্যই বলবো চলো, যারা যারা ফুলকো ফুলকো লুচি খেতে চাও চলে আসো। ওই পারে মা লুচি ভাজছে, চলো গরম গরম লুচির কাছে যাই।
এখানে ফুলকো ফুলকো ডাল পুরি আরম্ভ হয়ে গেছে।
এই দেখো পনির ভেজে জলের মধ্যে দিয়ে রাখা আছে, আর কড়াইতে দেওয়া হয়েছে তেল, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন, আর তার পাশে মটর সেদ্ধ করে রাখা আছে। এই দেখো দেখতে পাচ্ছ মটর সেদ্ধ। তো এবার মটর এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। এবার দেবো ওইটা একটু কষা কষা হয়ে গেলেই মশলাটা, মটরটা ওর মধ্যে দিয়ে দেবো। তো চলো এ টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিই মশলাটাকে। কষিয়ে নেওয়ার পর মটরটা দিয়ে ঘুগনিটা রেডি হোক, আর আমি খাওয়ার সময় তোমাদেরকে বলবো যে ঘুগনিটা কীরকম হয়েছে না হয়েছে। হ্যাঁ চলো।
তো চলো ডালপুরিগুলো ভাজা হোক, একদম খাবার সময় তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? এখানে সবে মাত্র হচ্ছে ডালপুরি, আর ওখানে ডাল পুরির মধ্যে লেচির মধ্যে পুর ভরা হচ্ছে। দেখো এখানে খেতে বসে পড়েছি, এই যে লুচি ছোলার ডাল।
আমার দিদি কি গেছে, চামচটা এখানে তোমাকে মিষ্টিটা দিয়ে দিয়েছিলাম।
এবার হচ্ছে বাড়ি ফেরার সময়, কিন্তু বোনের মেয়েটা প্রচণ্ড আপসেট হয়ে আছে, আমি চলে আসছি বলে। প্রতিবারই তাই হয়, যেহেতু থাকি না। যাই হোক চলো এবার বাড়ি যাই, টাটা বাই বাই, আবার পরে দেখা হবে তোমার।